আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি অবস্থান করছি শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, যেখানে বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে কবরস্থ করা হয়। বিশাল কবরস্থান, এটা অবস্থিত রায়ের বাজার সাদেক খান থেকে যে রোডটা গিয়েছে এটার পাশে। এখানে হাজার হাজার লাশকে দাফন করা হয়। আপনারা আমার ক্যামেরায় দেখছেন যে কত বিশাল এরিয়া। এটার মূল আয়তন কতটুকু আমি সঠিক জানি না, তবে আমার আন্দাজে মনে হয় যে এটা কয়েকশো বিঘারও বেশি এর জায়গা হবে। এখানে দোয়া করছেন একজন ভাই এবং ভিতরে আমরা একজন হুজুরকে দেখতে পাচ্ছি, উনি দোয়া করছেন। এখানে আমার চারপাশে যে ছোট ছোট ব্যানার লাগানো সাইনবোর্ডগুলো দেখছেন, এগুলো সবগুলোই মৃত ব্যক্তিদের নাম এই সাইনবোর্ডে লেখা আছে এবং সবার বাসা নাম্বারও অনেক ইয়েতে লেখা আছে। গাড়ি দিয়ে আসতেছেন অনেকে তাদের মা বাবার জন্য দোয়া করার জন্য, কেউ রিক্সা দিয়েও আসতেছেন। আসলে কবরস্থানের মধ্যে ঢুকে ভিডিও করার মতো, আসলে কথা বলার মতো শক্তি নেই, কারণ এটা হলো আমাদের শেষ ঠিকানা যেখানে আমাদের সবাইকেই যেতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। আপনারা দেখলেন ইতিমধ্যে কিন্তু কয়েকটা গাড়ি আমার পাশ দিয়ে চলে গেল এবং আমার সামনেও অনেকে আছেন। পুরোটাই কবরস্থান। আর এই পাশেই হলো বুদ্ধিজীবী কবরস্থানের খেলার মাঠ, যেখানে ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। তাই পরিশেষে বুদ্ধিজীবী কবরস্থানের মধ্যে এসেই যেন মনে হলো।